আজকের টপিক, ব্যবসা ভালো হবে না বিদেশে ভালো হবে? আপনি যদি আপনার মতো করে ব্যবসা পরিচালনা করতে চান এবং বাংলাদেশে যদি আপনি ভালোভাবে ব্যবসা করতে পারেন, তাহলে আপনার জন্য বাংলাদেশে ব্যবসা করাই বেটার হবে। কিন্তু আপনারা অনেকেই বাংলাদেশের ব্যবসা রেখে বিদেশে যেতে চাচ্ছেন। এই সিদ্ধান্তটা আপনার জন্য কতটা ইউজফুল হবে এবং কতটা আপনি ভালো করতে পারবেন সেই বিষয়ে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাবো। তাই পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধরুন আপনি বাংলাদেশে কোনো একটা ব্যবসা করছেন এবং সেই ব্যবসায় মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করছেন, কিন্তু আপনাদের সকলেরই একটা কষ্টের জায়গা বা আপনাদের সকলের একটা অভিযোগের জায়গা হচ্ছে যে ভাইয়া বাংলাদেশে ভালো একটা ইনকাম করছি বাট কোনোভাবেই টাকাটা রাখতে পারছি না। এখন টাকাটা যে রাখতে পারছেন না, এই দোষটা আসলে কার? এই দোষটা আপনি আপনার ফ্যামিলির উপরে চাপাচ্ছেন, না হলে আপনার নিজের চলার উপরে চাপাচ্ছেন, বা আপনি আপনার বদভ্যাসের উপরে দোষ দিচ্ছেন। কিন্তু আপনি কিন্তু স্টিল now বাংলাদেশে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করছেন। আপনার অভিযোগ হচ্ছে ভাইয়া বিদেশে গিয়ে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করলে সেই টাকাটা থাকবে, কিন্তু বাংলাদেশ থেকে ইনকাম করলে সেই টাকাটা থাকবে না, আর এই কারণেই আমি বিদেশে যেতে চাচ্ছি। যখনই আপনারা ফোন দিয়ে এই ধরনের কথাগুলো আমাদেরকে বলেন তখনই আমরা কম্পেয়ার করি। কি কম্পেয়ার করি সেই বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো, তাই পুরো ভিডিওটা আপনাদেরকে মন দিয়ে দেখতে হবে। তো প্রথমে আসেন, বাংলাদেশ থেকে যখন একটা কর্মী বিদেশে যায় তখন তার অলমোস্ট সব খরচ মিলিয়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ হয়ে যায়। তো সে ওইখানে গিয়ে কত বেতন পায়? তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার সর্বোচ্চ বেসিক স্যালারি, বা সর্বোচ্চ ধরতে পারি চল্লিশ হাজার টাকা তারা বেসিক স্যালারি পায় এবং ওভারটাইম মিলিয়ে তারা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, যেহেতু বিদেশে সে থাকবে সেক্ষেত্রে তার খাবারের খরচটা তাকে বহন করতে হবে, তার নিজের কাজগুলো নিজে করতে হবে। তো এখন আপনি যখন বিদেশে যাবেন পাঁচ লক্ষ টাকা খরচ করে, সেখানে গিয়ে আপনি স্যালারি পাবেন পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আপনার এখানে খাবার খরচ যদি বাদ দেন তাহলে পঁয়তাল্লিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনি দেশে মাসে পাঠাতে পারবেন। এখন কথা হচ্ছে, আপনি বিদেশে পাঁচ লক্ষ টাকা খরচ করে গিয়ে সেই টাকাটা দেশে পাঠিয়ে, মানে বেতনের টাকা যে চল্লিশ হাজার টাকা বা পঁয়তাল্লিশ হাজার টাকা, সেই টাকাটা দেশে পাঠিয়ে আপনি আপনার পরিবারও চালাতে পারছেন এবং দুই টাকা সেভও করতে পারছেন। এখন আমার প্রশ্ন হলো, আপনি যে বিদেশে গেলেন, বিদেশে যাওয়ার কারণে আপনার চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ হয়ে গেল এবং সেই টাকাটা আপনি বিদেশে কাজ করে দেন, এটা আবার পুনরায় জমাতে হবে এবং পুনরায় আপনি মূলধন হিসাবে আপনি এক থেকে দুই বছর কাজ করার পরে সেটা কি করতে পারবেন, অ্যাচিভ করতে পারবেন। কিন্তু যারা আপনারা বাংলাদেশে রানিং বিজনেস করতেছেন, আপনাদের বিজনেসের মূলধন কিন্তু আপনাদের হাতেই আছে এবং আপনি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করছেন। এখন আপনার কষ্টটা হলো বা আপনার অভিযোগের জায়গা হলো যে ভাইয়া বাংলাদেশে আমি ইনকাম করতে পারলেও আমি বাংলাদেশের টাকাটা রাখতে পারছি না। তো সেক্ষেত্রে আমি বলবো, যারা কিনা বর্তমানে বাংলাদেশের ব্যবসা ক্লোজ করে বিদেশে যেতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই বিরাট একটা ভুল করতে যাচ্ছেন। কারণ বাংলাদেশে আপনি ব্যবসাও করছেন, আপনার মূলধন হাতে আছে এবং আপনি মাসে একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করছেন, কিন্তু যখনই আপনি ব্যবসা রেখে বিদেশে যেতে চাইবেন তখনই কিন্তু আপনার মূলধনটা আপনি হারাবেন এবং আপনি বিদেশে গিয়ে অনেক সময় প্রতারণার শিকার হন, ওইখানে ইকামা পান না, কাজ পান না, বিভিন্ন ধরনের প্রবলেমের শিকার হন। তো সেক্ষেত্রে যারা ব্যবসা রেখে বিদেশে যাবেন, আমি বলবো ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনি একবার নয় দশ বার করে ভাবেন এবং চিন্তা করেন আপনার জন্য কোনটা ভালো হবে, কারণ আপনার ডিসিশন মেকার আপনি নিজেই। আপনি একটা কথা সবসময় মাথায় রাখবেন, নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, কিন্তু পরের বুদ্ধিতে অনেক বড় লোক হয়ে যাওয়া ভালো না। অনেকে হয়তো আপনাকে বলতে পারে যে বিদেশে আসলে আপনি ভালো কিছু করতে পারবেন, কিন্তু আমি একটা কথা বলবো, বিদেশ হচ্ছে লাকি চান্স। যার ভাগ্যে আছে সে ভালো কিছু করতে পারবে, যার ভাগ্যে থাকে না সে খালি হাতে বিদেশ থেকে নিঃস্ব হয়ে দেশে ফিরবে। তাই আপনি সফল হবেন না বিফল হবেন সেটা একমাত্রই ডিপেন্ড করে আপনার চিন্তা ভাবনার উপরে। আর বিদেশ হচ্ছে যারা বর্তমানে বেকার আছেন এবং যারা কোনো কাজ করতে পারছেন না, যারা কোনো ব্যবসা বুঝেন না, বিদেশে যেতে চান, শর্টকাটে পরিশ্রম করে ইনকাম করতে চান, তাদের জন্য হচ্ছে বিদেশ। কিন্তু যারা বাংলাদেশ থেকে প্রতিষ্ঠিত ব্যবসা রেখে বিদেশে যেতে চান, আমি বলবো এটা আপনার জন্য ভুল ডিসিশন হতে পারে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।